হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং একটু চিন্তা করতেছেন আপনাদের স্বতন্ত্র ইবতেদায়ী ফাইলটির কি অবস্থা, কি কোথায় আছে, কেমন কিভাবে আছে। তবে আপনারা এক ধাপ এগিয়ে গেছেন। ফাইলটি কোথায় আছে, কিভাবে আছে, আমি আপনাদেরকে সেই জিনিসটা জানাবো ইনশাল্লাহ। চলুন কথা না বাড়িয়ে যাই। আপনারা হয়তোবা আপনাদের নীতিমালা, খসড়া নীতিমালাটি দেখেছিলেন। আমি আমার যদি না দেখে থাকেন, আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, খসড়া নীতিমালাটি কীভাবে ডাউনলোড করবেন, কী দেওয়া আছে না দেওয়া আছে সব কিছু এখানে পাবেন। তবে আমি আপনাদের স্বতন্ত্র ইবতেদায়ী ফাইলটি এখন কোথায় আছে সেই সম্পর্কে আলোচনা করব। এখন আপনাদের স্বতন্ত্র ইবতেদায়ী ফাইলটি আছে ডিজি মহোদয়ের কাছে, মানে মাদ্রাসা অধিদপ্তরে আছে। এখন আপনারা বলতে পারেন যে এটা না শিক্ষা মন্ত্রণালয় গেছে, আবার কিভাবে অধিদপ্তরে আসলো? শিক্ষা মন্ত্রণালয় ফাইলটি গেছিলো জানুয়ারি মাসের ১ তারিখে, সেটি আপনার মঙ্গলবার ফাইলটি মঙ্গলবার ফাইলটি শিক্ষা মন্ত্রণালয়কে যাচাই বাছাই করে আপনাদের যাচাই বাছাই করে এবং তারা একটা খসড়া তৈরি করে। সেই খসড়াটাকে চূড়ান্ত খসড়া তৈরি করে, যেটাকে যে প্রজ্ঞাপন আকারে প্রকাশ করবে। তার আগে অধিদপ্তরে ফাইলটি পাঠিয়ে তাদেরকে একটু রিভিউ করার জন্য পরামর্শ দেন। এবং এটি হলো একটা নিয়ম যে কোনো ফাইল প্রজ্ঞাপন আকারে বা ফাইনাল চূড়ান্ত করার আগে ফাইলটিকে সেই অধিদপ্তরে প্রেরণ করা হয় এবং তারা যদি রিভিউ করে দেয় তাহলে শিক্ষা মন্ত্রণালয় তখন কি করে, ফাইলটিকে চূড়ান্তভাবে ঘোষণা দেয় অথবা প্রজ্ঞাপন আকারে সেটাকে প্রকাশ করে। আপনারা যদি আরও কোনো প্রশ্ন জানতে চান তাহলে আমাকে প্রশ্ন করতে পারেন। আপনাদের সর্বশেষ আপডেটটি যেটা ছিল সেটা আবারও বলি। সর্বশেষ আপডেটটি ছিল শিক্ষা মন্ত্রণালয় আপনাদের ফাইলটি প্রেরণ করা হয়েছিল, সেই ফাইলটি চূড়ান্তকরণ করার জন্যে আপনাদের ফাইলটিকে আবার অধিদপ্তরে পাঠানো হয়েছে, এটা রিভিউর জন্য। এটা নিয়ম, আপনারা হতাশ হবেন না, এটা একটি নিয়ম, হ্যাঁ, নিয়ম প্রক্রিয়া, যেটি এটা চূড়ান্ত করার আগে এটা করতে হয়। যে অধিদপ্তর ফাইলটিকে প্রেরণ করেছিল সেই অধিদপ্তরে আবারও পাঠানো হয় রিভিউ করার জন্য, যে তারা প্রজ্ঞাপন চূড়ান্ত আকারে প্রজ্ঞাপন দেওয়ার আগে এটা অধিদপ্তরকে দেখায় যে আপনি দেখেন, আপনি যেভাবে দিছেন আপনার ফাইলটি সেভাবে আছে কিনা, ঠিক আছে কিনা, আমরা এটা চূড়ান্ত করতে চাচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে সেটা অধিদপ্তর থেকে আবার ঠিক করে দেয়, তখন তারা সেই জিনিসটাকে আবার চূড়ান্ত করে আবার বলতে এখানে আর কোনো কাজ নেই, আর অধিদপ্তরে পাঠাবে না, সেটা তারা চূড়ান্তভাবে প্রজ্ঞাপন আকারে রেডি করে ফেলবে।
ঠিক আছে, আপনাদের যদি আরও কোনো প্রশ্ন জানার প্রশ্ন থাকে তাহলে আমাকে জানাতে পারেন, কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তাহলে আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।